স্থানীয় সরকার নির্বাচনে মন্ত্রী এমপিদের স্বজনদের বিরত রাখা আওয়ামী লীগের নীতিগত সিদ্ধান্ত, একথা বলেছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি আরো বলেন, নির্বাচন কমিশনের আইনের সঙ্গে এই সিদ্ধান্ত সাংঘর্ষিক নয়। রাজধানীর ধানমন্ডিতে দলীয় সভাপতির রাজনৈতিক কার্যালয়ের সংবাদ সম্মেলনে একথা বলেন তিনি। আরো বলেন, আওয়ামী লীগ কোনো সংঘাত বা যুদ্ধ চায় না। বাংলাদেশের গণতন্ত্র ও নির্বাচন অনেক কথা বললেও ইসরায়েলের বিরোধিতায় নিজের দেশের জনগণকে অমানবিকভাবে দমন করছে যুক্তরাষ্ট্র। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক আরো বলেন, যুদ্ধের কারণে সৃষ্ট আন্তর্জাতিক প্রভাব বাংলাদেশের অর্থনীতিতে পড়েছে, আর এর প্রভাবে দেশের দ্রব্যমূল্য বৃদ্ধি পেয়েছে বলেও জানান তিনি।
দলীয় পদ পাওয়ার বিষয়টা যেন যদি কোনো পরিবারে কেন্দ্রীভূত হয়ে যায়, তখন দলের অন্যান্য নেতা কর্মীরা ভাবে তাদের আর এখানে কোনো ভবিষ্যৎ নেই এবং সে কারণে তাদের মধ্যে একটা হতাশা কাজ করে।
এক দুই তিন ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।